কবি চন্দন কোটালের লেখা কবিতা প্রতীক্ষা। জায়গা হয়নি বৃদ্ধা মায়ের ছেলে বৌমার সুসজ্জিত ঘরে। স্বামীহারা বৃদ্ধা এখন একা নির্জন স্টেশন চত্বরে। ছেলে বলেছিল কদিন পরেই বাড়ি নিয়ে যাব আবার, ভেবো না মা। কত ট্রেন আসে কত ট্রেন যায়, শুধু ছেলে নিতে আসে না। দিন যায় যাত্রীর করুণ ভিক্ষায়, রাত কাটে ছেলে আসার প্রতীক্ষায়। ছেলে নিতে আসেনি আজও, হয়তো আসবে না কোনো দিন। হয়তো এভাবেই শোধ হবে অভাগিনী জন্মদাত্রীর ঋণ। প্রতীক্ষার ব্যথা বড় নিদারুণ, হার মানে গর্ভ যন্ত্রণা। তবু পথ চেয়ে থাকা অপলক মার মন কথা শোনে না।